মালদা জেলার হিমঘরগুলির রক্ষণাবেক্ষণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল বুধবার। এই শিবিরটি আয়োজিত হয়েছিল গাজলের আদিনা হিমঘরে। শিবিরে উপস্থিত ছিলেন মালদা জেলার পাশাপাশি উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন হিমঘর মালিক সংগঠনের প্রতিনিধিরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda Merchant Chambers of Commerce and Industries এর সভাপতি উজ্জ্বল সাহা। এছাড়াও দমকল বিভাগ এবং কৃষি দফতরের একাধিক আধিকারিক উপস্থিত থেকে হিমঘর পরিচালনায় প্রয়োজনীয় নিরাপত্তা এবং প্রযুক্তিগত দিক নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। শিবিরে মূলত হিমঘরে বৈদ্যুতিক ব্যবস্থা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ, অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্রিয় রাখা, সিম কার্ড এবং সংযোগ সংরক্ষণ প্রস্তুতি টেক সংযোগ সংরক্ষণ পদ্ধতি এবং যন্ত্রপাতির নিয়মিত পরিদর্শন সংক্রান্ত বিষয়গুলিতে বিস্তারিত আলোচনা হয়। উজ্জ্বল সাহা জানান,
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যব্যাপী cold store industry safety security এবং সার্ভাইভ করার জন্য তার নির্দেশিকা অনুযায়ী আজকে আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা মিলে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে করা হচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ মেনে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের Assistant Director of Agri Marketing Administration madam এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে ফায়ার দপ্তরের আধিকারিকরা, এমপ্লয়িরা এখানে আছেন। আমাদের Malda cold store industry owners অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ, কর্মীবৃন্দরা আছেন এবং আমাদের পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুর থেকে সমস্ত কোল্ড স্টোর এমপ্লয়িরা আছেন। দুই জেলার প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে তিনজন করে এখানে আজকে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্পে ট্রেনিং নেবেন এবং ট্রেনিং নেওয়ার পরে তাদের ফিরে গিয়ে তাদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে কোল্ড স্টোরে তাদের সহকর্মীদেরকে তারা এই বিষয়গুলো তারা অ্যাওয়ার করবেন এবং তার মাধ্যমে জরুরি প্রয়োজনে কোনো ফায়ার হ্যাজার্ড কিংবা কোনো সমস্যা দেখা দিলে কি করতে হবে সে ব্যাপারে যেমন ট্রেনিং হবে, সেইভাবে আমাদের জেলা প্রশাসনের কিংবা এগ্রি মার্কেটিং দপ্তরে যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো টোটো করে কমপ্লাই করতে হবে এবং কৃষকদেরকে স্বার্থ রক্ষা করার জন্য কি আমাদেরকে নির্দেশিকা দিচ্ছেন সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এবং আমাদের সর্বোপরি আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর কৃষিভিত্তিক জেলার কৃষকদেরকে সহায়তা করার জন্য রাজ্য সরকারের পক্ষ